Hello friends, good morning, welcome back to my channel Dimpy লাইফস্টাইলে সবাইকে welcome. তো নতুন একটা ভিডিও তোমাদের সাথে, তো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে কী করছি না করছি চলো এখান থেকে শুরু করা যাক, তোমাদের সাথে সব শেয়ার করছি। কাঁচা টমেটো আর এই যে পুঁটি মাছ আছে, কাঁচা টমেটো দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি, এই রেসিপিটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। কিন্তু এই ভিডিওতে না, এটা একটা পুরো শুধু রেসিপির ভিডিওটা ভালো করে আমি একটা আলাদাভাবে আমি শেয়ার করব। আর একটা ভিডিও শেয়ার করব আজকে, যেটা হবে নোনা কাঁকড়া কষা। তো এই দুটোই আজকে রান্না হবে। আর এই রেসিপিগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা একবার ট্রাই করে দেখো কেমন কার কেমন লাগে। আমাদের তো দারুণ লাগে, আমাদের প্রায় সময়ই হয়। তো ঠিক আছে, দেখতে থাকো কি করছি আমি এখন। এবারে সবজি টবজিগুলো কাটবো রান্নার জন্য, সে দোকানে গেছে। বলো, এখানে আমি ভিডিও করতে করতে দেখতে পাবো আমি এখন নাচ শুরু করে দিয়েছি কাজ করতে করতে। আর এখানে আমি গান করছি, গানটা এমন বিকটভাবে করছিলাম যে যার জন্য মিউট করে দিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো আমি ভেবেছিলাম যে ভিডিওটা আমি পজ করে দিয়েছি, তো পরে যখন আমি ফোনটা দেখছি, মানে ভিডিওটা আপলোড করতে গিয়ে যে আমার ভিডিওটা পজ ছিল না, ভিডিওটা আমার অটোমেটিক তখন অন ছিল। তাই ভাবলাম যে ঠিক আছে তোমাদের সাথে শেয়ারই করি। কিন্তু আমার এত হাসি পাচ্ছিল, এত হাসি পাচ্ছিল যে সেটা বলার মতো না। আমি কি করছিলাম তো ভগবান জানে।
ভেবেছিলাম যখন সবজি টবজিগুলো কেটে নিই, তো ভাবলাম যে ঠিক আছে সবজি কাটি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, রান্নাটা শেয়ার করছি না, রান্না শেয়ার করবো পরে। তো কাঁচা টমেটোগুলো কাটছি, শেয়ার করছি একটা কাঁচা টমেটোগুলো বড় বড় করে না, একদম আমরা যেমন সরু সরু করে আলু ভাজি না, এরকম সরু সরু করে আলু ভাজার মতো করে কাটতে হবে, নাহলে বড্ড মুখে লাগবে। যেহেতু আবার কাঁচা তো, কাঁচা তো টক প্রচুর। তো দেখো এরকম সরু সরু করে কাঁচা টমেটো কেটে নেবে। আর মেয়েকে ঘরে টিভি ছেড়ে দিয়েছি, ও ঘরে কার্টুন দেখছে, আর ম্যাগি বসিয়ে দিয়েছি। ম্যাগি বসিয়ে, হ্যাঁ না, আচ্ছা ফোন গেম আয়নার সামনে আছে কি দেখো, মানে যতটা ওকে ফোন থেকে সবসময় অ্যাভয়েড করে। ফোন তো আমি তো দিই না, ও পাপা একটু আধটা চাইলে তবু দেয়, সেই সন্ধ্যেবেলা বইটাই পড়া হয়ে গেলে। ওই আয়নার সামনে না, ওই শোকেসের সামনে রাখো। কেন তোমাকে কার্টুন ছেড়ে দিতে ফোন গেম লাগবে কেন? মানে একটা খেলনা দেখো কোথায় আছে, তুমি রাখো, তুমি খেলো, তুমি কোথায় কমে রাখো। খেলনা ঢাললে ওর খেলনা চাপা পড়ে যাবে, মানে এতটাই খেলনা। লাস্টে আমি কি করেছি, একটা বস্তা ভর্তি করে রেখে দিয়েছি, খেলে না তো। আর সময় কোথায়, স্কুলে বাড়িতে পড়া। ঠিক আছে তুমি যাও, আমি যখন তোমাকে ম্যাগি দিতে যাবো তখন আমি দেখি খুঁজে দিচ্ছি, গিয়ে তখন তুমি টিভি দেখো। কেন তোমার তো ভালো চিকু চিকু মানতে হচ্ছে তো। তো দেখো এরকম সরু সরু করে, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না, এই যে এরকম আলুর মতো সরু সরু করে কাটবে। তো বেশি আমি দেবো না, কারণ বেশি দিলে টক হয়ে যাবে। আমি ছোটো ছোটো টমেটো দিয়েছি ওই 5টা। ওপরে ম্যাগিটা ফুটে গেছে, ও ম্যাগিটা একটু গ্যাসটা, তো ম্যাগি ফুটে গেছে, আমি এখানে সবজিগুলো কেটে নেবো। দেখো টমেটো কাটা হয়ে গেছে, এবারে কাটবো আমি ওতে একটাই ছোটো আলু দেবো, এই যে এরকম একটা ছোটো আলু দেবো, নতুন আলু যেহেতু তাই এইভাবে এইভাবে হচ্ছে না তো, আমি ছিলা দিয়েছি।
এই যে ম্যাগি হয়ে গিয়েছে, ওটাই দিতে এলাম। এ নাও, খেয়ে নাও। তো আমার একটা পার্সেলও এসছে, এক্ষুনি মিশো থেকে ফোন করলো। তো ঠিক আছে দেখি চলো কি পার্সেল এসছে।
তো ঠিক আছে, পার্সেলটা নিয়ে আসছি, টাটা। এখন
পার্সেলটা নিয়ে নিয়েছি, তো চলো গিয়ে খুলে দেখি কি আছে। কি আমি অর্ডার করেছি মিশো থেকে সত্যি বলতে আমার মনে নেই, কিন্তু দেখি কি আছে। তো চলো।
চলো দেখি। বাবারে, এমন করে পার্সেল করে যে খোলা যায় না। ও ভাবলাম কি না কি কখনো অর্ডার করেছিলাম, দেখবে, দেখলে হাসি পাবে। তাহলে হ্যাঁ, খুব দরকারি জিনিস। আমার তো চারিদিকে দেয়াল ফুটো করতে হয় না, যে কোনো কিছু একটা ফটো ফ্রেম বলো বা কোনো কিছু একটা লাগাতে গেলে যে দেয়াল ফুটো করতে হবে হয় না। খুব কাজের জিনিস। আমি আগেও একবার অর্ডার করেছি, আমার সব শেষ হয়ে গেছে, তো ফের একবার এই নিয়েছি। জাস্ট খুব সুন্দর এসছে, যে কটা বলেছিল সেই কটাই, 10টা 20টার সাথে একটা ফ্রি, দুটো তো মানুষ ফ্রি দেয়।
দেখি 1 2 3 4 5 6 7 8 9 10। এটা 10টা আছে, 10টা 10টা করে, মানে দুটো দু রকম। এটা সেই টু সাইডার, এটা যে পয়েন্ট মতো, এটা যেমন এই যে হুক কল, আর এটা এই যে পয়েন্ট মতো। তো এটা দেখি কটা আছে, 1 2 3 4 5 6 7। এ বাবা, এটা কম কম কেন? 7 8 9। একটা কি গুলিয়ে গেল কি জানি, তো যাই হোক পরে গুনবো। তো এটা অর্ডার করেছিলাম আসলে অনেক দিন, এত লেটে আপডেট মানে ডেলিভারিটা হয়েছে, তো সত্যি আমার একটু খেয়াল ছিল না যে এটা আমার অর্ডার করা ছিল মিশোতে। আরও দুটো জিনিস আসার আছে, সেটা হচ্ছে তোমার শপসিতে। তো আমি ভাবলাম যে সেগুলো তো মিশোতে এলো না কি, তারপর ভাবছি না শপসির জিনিস তো ফ্লিপকার্টে আসে, ওর সাথে টাই আপ করা। তো ভাবলাম যে তারপর দেখলাম যে এইটাই তো ঠিক আছে, যাই হোক আমার দরকারি জিনিসই এসছে, ভালো হয়েছে। তো চলো আমি আবার আমার কাজে বাজে লেগে পড়ি। তো ঠিক আছে, এখন আমি কাজ বাজগুলো সেরে আসছি, অনেক দেরি হয়ে গেছে, 11টা বেজে গেছে, আমার কিচ্ছু হয়নি।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি এখন গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা মুছে নিয়ে এখন সে ম্যাডাম মায়ার হচ্ছে নাকি মাথা ঘুরছে। ম্যাডাম মায়া কে বলুন তো? আমার মেয়ে ডিম্পি, যার নামে আমার চ্যানেলটা খোলা, যে ডিম্পি লাইফস্টাইল। কী নাম দেবো, কী নাম দেবো, যে আমার মেয়ের নামেই খুলি, তো ডিম্পি লাইফস্টাইল। তো এখানে আমি গ্যাসটা মুছে নিয়ে, তার এখন মাথা ঘুরলে নাকি মাথা টিপে দিতে হয়। আমাকে বলছে আমাকে একটু মাথা টিপে দেবে, তাহলে কেন? বলছে আমার মাথা ঘুরছে। তাহলে মাথা ব্যথা করলে মানুষের মাথা টিপে দিতে হয়, কিন্তু মাথা ঘুরলে আবার কার মাথা টিপে দিতে হয়? তো
যেহেতু মাথা ঘোরাতে যদি মাথা টিপে হচ্ছে, মাথা ঘুরছে বলে কোথায় এসে শুয়ে আছে দেখো।
মাথা হচ্ছে টিপে দিলে যদি ওর মাথা ঘোরা কমে। তো চলো, তো দেখো ওর মাথা ঘুরছে, তাই ওর মাথা টিপে দিতে হবে। মাথা ঘুরলে নাকি মাথা টিপে দিলে নাকি ঠিক হয়ে যায়।
আমি তো তোমাকে মাথায়।
হ্যাঁ, ও আমাকে মাথা টিপে দিয়েছে বলে তা ও বলতে পারছে না যে ওর মাথা টিপতে হবে, বলছে ওর মাথা ঘুরছে না। কিছু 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 হয়েছে, কমে গেছে মাথা ঘোরা?
না না।
কমেনি? তোর এইটুখানি কপালে কি করে টিপবো বল দিনি?
তোমার কপাল
কি বলেছিল?
পা, আমার পা জানো বাবা ভেঙে দেবে।
ওর পা নাকি বলেছে ওর পাপা ভেঙে দেবে। তা ঠিক আছে, ঠিক আছে, পাপা আসলে জিজ্ঞাসা করবো যে ওর নাকি পা ভেঙে দেবে বলেছিল। তো ঠিক আছে চলো ওর মাথাটা টিপে দিই, যদি মাথা ঘোরা কমে নিয়ে। আর আমি এবার এখন 12টা বেজে গেছে, আজকে আমার সব দিকে লেট। আজকে বলা ভুল, প্রায় দিনই আমার লেট হচ্ছে, কারণ রাতে করে ভিডিও এডিট করতে পারছি না, সকালে উঠে এডিট করছি, সব কাজের দেরি হয়ে যাচ্ছে। তো ঠিক আছে চলো দেখে নিই, এরপরে ঘরদোরগুলো মুছে নিই, থালা বাসন দিয়ে ওকে চান করাবো, অনেকটা বেলা হয়ে গেছে। দেখা হচ্ছে আবার পরে।
তো এখানে ডিম্পিকে আমি ড্রয়িং ক্লাসে নিয়ে গিয়েছি, গিয়ে আর ওকে বসিয়ে দিয়ে কান্নাকাটি করছিলো বলে এখানে বসেছিলাম। তো বাইরে এই জায়গাটা এত ভালো লাগছিলো, তো আমি একটু বসেছিলাম, আর ঠান্ডা ঠান্ডাও লাগছিলো বলে রোদ্রেই বসেছিলাম। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, কথা বলে নিই, যার জন্য তোমার সাথে এখানে একটু ছোট্ট ক্লিপ।
এখনও বসে আছি, ডিম্পির ছুটি হয়নি, এখানে এখনও ড্রয়িং করছে, আর ছুটি হলে একেবারে নিয়ে যাবো। সামনের সপ্তাহ থেকে আর বসবো না। তো আজকে একটু কান্নাকাটি করছিলো, যার জন্য বসেছিলাম। আজকে যেহেতু ফার্স্ট দিন তো তার জন্য। তো ঠিক আছে চলো, ও কখন ছুটি হয় দেখি, বিকেলে যেতে যাব।